আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা সিন্দুক নিতে যাচ্ছেন মূল্যবান ধন সম্পদ বা টাকা পয়সা অর্থ অলংকার, তাদের জন্য আজকে নিয়ে এলাম যে সিন্দুকের ভিডিও এবং দোকানের জন্য ছোট ছোট যে লকার রয়েছে সেটিও পেয়ে যাবেন এবং স্টিলের আলমারিও থাকবে। এটা নিতে হলে কিন্তু মালিটোলা যে বংশাল থানা রয়েছে সেই থানার নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন হাসান মেটাল। এখানে আসলে যাবতীয় জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বড় ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন? ইনশাআল্লাহ।
জি ভাইয়া, আপনাদের এই দোকান ভাই কী কী আইটেমগুলো বিক্রি হয়ে থাকেন ভাইয়া?
আমরা লোহার সব ধরনের আইটেমই বিক্রি করে থাকি। মানুষের যে ধরনের চাহিদা আমরা ওই ধরনের আইটেমই সবাইকে ডেলিভারি করি আর কি। মানে আমাদের রেডিমেড বানানো কিছু মাল আছে, আবার যদি কেউ আপনার নিজে কাস্টমাইজ করে কিছু নিতে চায় আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
তো ভাই আজকে আমাদের first of all মানে এই যে এখান থেকে ছোট এগুলো রয়েছে, এগুলো রেট কত করে?
আজকে একটা লোহার বোল্ট দিয়ে শুরু করি আমরা ছোট।
জি বলেন।
এখানে একটা লোহার বোল্ট আছে ডবল ডোরের, এটা মূলত জুয়েলারি দোকানে ইউজ করা হয় আর কি।
জি জি,
তারপরে যদি কেউ অন্য অন্য কাজে ইউজ করতে চায় সেই ক্ষেত্রে করতে পারবে।
এটা ভাই কিরকম কি সিস্টেম বিক্রি হবে ভাইয়া?
এটা হচ্ছে, হ্যাঁ এটা মূলত আমরা বিক্রি করি হচ্ছে পিস হিসাবে।
পিস হিসাবে।
আপনাদের পিস হিসাবে বিক্রি করা যায়, কেজি হিসাবে বিক্রি করা যায়, তবে সেটা আলোচনা সাপেক্ষে কাস্টমারের সরজমিনে আসতে হবে আর কি।
জি
কারণ এটা আমাদের যে ক্যাটাগরির মাল সেটা আলাপ না করলে বিক্রি করা কষ্টকর আর কি।
জি ভাইয়া,
ঠিক আছে, এটা পর্যাপ্ত জায়গা আছে, এটা ছোট বড় সাইজ আছে, তারপর আপনার কাস্টমাইজ করার মতো ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ নিতে চায় কাস্টমাইজ করে এটা করা যাবে।
এখন ফার্স্টে যেটা দেখালেন এটার দাম কত টাকা আনুমানিক?
যে মালটা দেখালাম এটার দাম হইতেছে 75,000 টাকা, 75,000, 75,000। ঠিক আছে, ভিতর দিকে দেখি, এই মাল আমরা আগেও দেখাইছিলাম, ফায়ার প্রুফ মাল।
75,000। জি ভাইয়া, তারপরে?
ঠিক আছে, এটা আগেও আমরা আমাদের আগের একটা ভিডিও ছিল ওটাতে দেখাইছিলাম ফায়ার প্রুফ।
জি জি, এটা ফায়ার প্রুফ
জি, ফায়ার প্রুফ করা আছে, 24 ইঞ্চি সাইজের মাল। এটার আগের দাম ছিল 16,500, বর্তমানে 1000 টাকা বাড়তি আছে, 17,500 টাকা দাম।
17,000 টাকা।
ঠিক আছে, আপনি এখন এই মাল একটা নতুন কোয়ালিটির মালটা দেখাইতে পারেন।
জি ভাইয়া,
এটা সলিড আয়রনের মাল। হ্যাঁ, solid Iron মালটা বাজেট ফ্রেন্ডলি মাল আর কি।
solid iron.
যদি কেউ বাসা বাড়িতে ছোটোখাটো কাজের জন্য, যেমন অলংকার, তারপরে আপনার দলিলপত্র, কিছু ফাইল, মোটামুটি পর্যায়ে একটা বাসা বাড়ির দলিলপত্র ফাইল রাখার জন্য এটা যথেষ্ট একটা মাল।
জি ভাইয়া,
বাসা বাড়ির ফাইল রাখার জন্য ড্রয়ার আছে, নিচে একটা গোপন চেম্বার আছে, এটা লকের ব্যবস্থা আছে। আপনার উপরে চাইলে একটা গোপন হিডেন চেম্বার আছে, এই হিডেন চেম্বারটা আপনি চাইলে লক করার ব্যবস্থা আছে। সম্পূর্ণ সলিড আয়রনের মাল। এটা বর্তমান 22,000 টাকা মূল্য আছে।
22,000 টাকা মূল্য আছে।
22,000 টাকা, 22,000 টাকা।
জি ভাইয়া, তারপরে?
তারপরে সলিড আয়রনের ভিতরে আমাদের অনেক বড় বড় মাল আছে, আরও বড় করতে চাইলে কাস্টমার করতে পারবে আমাদের কাছে আসলে, অথবা যদি রেডিমেড নিতে চায় নিতে পারবে। এটা এক পাল্লা একটা মাল, এটা 350 কেজি ওয়েট আছে, 350 কেজি ওয়েট। এগুলো বিশেষ করে জুয়েলারি দোকান সবচেয়ে বেশি ইউজ করে যাদের মোবাইলের শোরুম আছে তারা। হ্যাঁ, যাদের মোবাইলের শোরুম আছে তারা পর্যাপ্ত পরিমাণ মোবাইল রাতে যখন বন্ধ করে যায় তখন এটার ভিতরে রাখতে পারে। এটা চাইলে নিচে একটা ডয়ার আছে, আবার যদি কাস্টমাইজ করলে ডয়ার ছেড়েও দেওয়া যাবে আর কি, ডয়ার বাদে এটা শুধু সেলফ করে দেওয়া যাবে আর কি।
জি,
অনেক ধরনের ব্যবস্থা আছে। একটা ছোট মাল দেখাই আজকে।
একবার ছোট
হ্যাঁ, একটা ছোট একটা মাল দেখাই, একটু হাই কোয়ালিটির। আপনি এই মালটা দেখান।
এই মালটা।
হ্যাঁ দেখেন, একদম একটা মিনি আর কি।
জি
কেউ যদি আলমারি টালমারির ভিতরে রাখতে চায় আর কি, আলমারির ভিতরে অথবা মনে করেন যে ছোট কোনো বাংকার টাঙ্কার আছে, বাংকারের ভিতরে রাখতে চায়, সেক্ষেত্রে এগুলো একটা নিতে পারে।
জি,
আপনার জুয়েলারি টারি, তারপর আপনার ছোট টাকা এটা 16,000 টাকা দাম, এটা সলিড আয়রনের মাল।
এটার দাম কত হবে ভাইয়া?
হ্যাঁ চলে, হ্যাঁ এটা উপরে সব আপনার ব্রোঞ্জের দেওয়া আছে, পিতল দিয়ে করা উপরে সব।
সলিড আয়রনের মাল। জি
হ্যাঁ এটার থেকে এক সাইজ ছোটো আছে, এটা ড্রয়ারওয়ালা, সেম ক্যাটাগরি সেম লোহা দিয়ে বানানো, সাইজ একটু ছোটো বড় আছে।
এটা জি জি। আর যারা মাল নিতে চান আলোচনা সাপেক্ষে অনেক মালের রেট বেশি হতে পারে, কমও হতে পারে, সেটা এসে দেখে মাল।
আসেন ভিতরে যে আলোচনা করলে করা যাবে।
জি
এই একটা সলিড আয়রন দেখাই, এটা ভিতরে সম্পূর্ণ সেল দেওয়া আছে, এটা মোবাইলের দোকানদার নিতে পারে চাইলে।
ওরে ভাই, মানে প্রত্যেকটা সাইডে লকারের সিস্টেম দেখেন।
হ্যাঁ এটা পুরো হুলকা করা আছে, যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দেওয়া আছে।
জি
আসেন আর আলমারি কি দেখাবো, আলমারিতে স্টিলের আলমারি মোটামুটি কাস্টমাররা সবাই চিনে।
জি
তারপর আপনার এই আলমারির ভিতরে একটু দেখান, এটা যে সিস্টেম করা আছে, এটা ভিতরে ছোট একটা লকার দেওয়া আছে।
জি
তারপর যদি কেউ চায় এটাকে আপনার যদি কাস্টমাইজ করে নিতে চায়, এটা অবশ্যই করে দেওয়া যাবে। যে ধরনের কাস্টমাইজ, যে কোনো ধরনের customise, all kind of customise আলমারি সিন্দুকের ভিতরে করে দেওয়া যাবে। আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরা বানাই বিক্রি করি, কাস্টমার যেভাবে চায় তার মন মতো দেওয়া যাবে।
মানে আলমারিগুলো না আপনাকে এসে নিতে হবে দেখে,
হ্যাঁ দেখে না, যদি কেউ দেখে না নিতে চায়, যদি কেউ মোবাইল অনলাইনের মাধ্যমে নাম্বারে কল করে যদি দেখে পছন্দ হয়, আমরা কুরিয়ার করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
কুরিয়ার করে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি আবার কুরিয়ারের কস্টটা শুধু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ভাই যে দোকানের জন্য ক্যাশ টেবিল এটি কিরকম?
হ্যাঁ যে কোনো জায়গায়। তারপরে যদি কেউ দোকানের ক্যাশ কাউন্টার নিতে চায়, এটাও অনেক সাইজের আছে, 2 ফিট আছে, 2.5 ফিট আছে, 3 ফিট আছে। আপনার ক্যাশ কাউন্টারগুলো নিতে পারে। এটা বিভিন্ন কোয়ালিটির আছে, এটা ভালো কোয়ালিটির মাল। তারপরে আমরা মনে করেন যদি কেউ আর একটু ভারী করে মোটা করে অথবা একটু পাতলা করে বানাইতে চায়, এটাও করে দেওয়া যাবে।
তাই এটা বর্তমান দাম কত হবে?
এটা বর্তমান দাম আপনার, এটা হলো সাইজের উপর ডিপেন্ড করে। এটার দামটা আপনার একটাকে যদি ইন্ডিকেট করে বলি, কাস্টমার একটু অন্য ধরনের চিন্তা করবে।
জি
এটা যদি কেউ নিতে চায়, তার যদি কোনো সাইজ থাকে, সে যদি আলোচনা করে ওই সময় সাইজের দামটা তাকে ফোনে অথবা নেটের মাধ্যমে বলা যাবে আর কি।
জি ভাইয়া,
হ্যাঁ, তারপর ছোটো ছোটো যদি কেউ কাউন্টার চায় বা আপনার ড্রয়ের সিস্টেম চায় আর কি, যেমন ছোটো মুদি দোকানে দরকার হয় যদি প্রয়োজন হয়, হ্যাঁ সেই ক্ষেত্রে এই ড্রয়ারগুলো নিতে পারে।
ড্রয়ার সিস্টেম। জি
এটাও বিভিন্ন সাইজের আছে, যেমন এটা 24 ইঞ্চি উচ্চতার হয়, কাস্টমাইজ করলে আপনার 20 ইঞ্চি উচ্চতার আছে, 18 ইঞ্চি উচ্চতার আছে, আবার 30 ইঞ্চি উচ্চতার আছে।
জি,
হ্যাঁ, এই যে কাউন্টার যদি কেউ বড় সাইজের চায়। মোট কথা হচ্ছে আমাদের লোহার আইটেমের সব ধরনের মাল আছে। তারপরে অফিস আইটেমের ফাইল ক্যাবিনেট আছে, যদি কেউ চায় নিতে পারবে, ছোটো বড় কোনো অসুবিধা নেই। অফিস আলমারিগুলো আছে, ছোটো বড় আলমারি।
ছোট বড় সাইজ, তার বিভিন্ন সাইজের বিভিন্ন।
হ্যাঁ, আমরা সব ধরনের লোহার মাল, জুয়েলারি মাল এগুলো বিক্রি করি আর কি।
জি তবে ভাই আপনার দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দেবেন, যে এখান থেকে ওইটা বংশাল থানার গেট থেকে সামনে।
ঠিক আছে, ঠিকানা আমি আগের ভিডিওতে একবার বলছি। হ্যাঁ, বংশাল থানার গেটে আসলে আমার ফোন দিলেই হবে, নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। বংশাল থানার নিচে আমাদের দোকান। হ্যাঁ হাসান ভাই,
আর এখানে কিন্তু এটি যত ধরনের আপনি লোহার আইটেম নিতে চাচ্ছেন নিজের মন মতন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আসলে কিন্তু ভাইদের সবাই কিন্তু আর স্ক্রিনে দেবেন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন।